তীর্থা, কি করছো তুমি?
হ্যাঁ, না না,
কি রান্না করছো বাবা? ওয়াও, ডিম রান্না করছো?
হ্যাঁ,
কার জন্য? আমার জন্য? তোমার রান্নার কতটুকু বাকি? আর কতক্ষণ লাগবে রান্না করতে? দাও দাও, আমি একটু রান্না করে দিই। ওয়াও, তোমার ডিম রান্না তো খুব সুন্দর হচ্ছে, কিন্তু পড়ে যাচ্ছে কেন? হুম, এগুলো কি রান্না করছো? ভাজি করছো? হুম, দাও আমাকে একটা ডিম দাও। এখনো হয়নি? ওলে বাবা, আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে।
দাও দাও আমাকে চামিচ দাও, আমি একটু খেয়ে বলি কেমন হয়েছে।
না হয়নি।
দাও না, আমি ডিম খাওয়ার জন্য বসে আছি। বাবা, তুমি গরম গরম দিয়ে দিচ্ছ, কত রান্না এক্সপার্ট।
নাও।
দাঁড়াও দাঁড়াও, আমি খেয়ে দেখি। আসবে আসবে, আবার আসবে। তোমার ডিম তো বেশি গরম, আমি খেতে পাচ্ছি না পাচ্ছি না। দেখুন সবাই, আমাকে আমার মেয়ে ডিম রান্না করে দিয়েছে, সবাই খেয়ে বলবেন কেমন হয়েছে। হুম, খুবই মজা হয়েছে।
মা
এই দেখো, শোনো বাবান, তোমার রান্না খুব টেস্ট, তুমিও খেয়ে দেখো।
মা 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 না, তুমি দাও।
তুমিও খাও, শুধু কি মা খাবো? নাও তুমিও খেয়ে দেখো। নাও নাও পাপ্পা, তুমিও খেয়ে দেখো। তুমি কষ্ট করে রান্না করেছো।
দাও।
আচ্ছা, আমি এখন আর কিছু খাবো না, তুমি খাও। নাও নাও নাও। Thank you তোমাকে আমাকে রান্না করে খাওয়ানোর।